আসসালামু আলাইকুম প্রত্যেক মুসলিম ভাইরা, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা একটা ভিডিও করেছি মুরাদ ভাইয়ের নামাজ পড়ার ভিডিও। ভিডিওটা দেখবেন, একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যদি ভালো হয়। আর যদি ভালো না হয় তাহলে কোনো চুপ করার দরকার নাই, আপনারা শুধু দেখবেন মুরাদ ভাইয়ের নামাজ পড়ার ভিডিওটা। ভিডিওটা দেখুন, ভিডিওটা কাটবেন না। এবার ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রত্যেক মুসলিম ভাইরা, অনুরোধ করে বলছি, দেখবেন মুরাদ ভাইয়ের ভিডিওটা। যদি ভালো হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর যদি খারাপ হয় তাহলে কমেন্টে জানাইতে হবে না। ধন্যবাদ। মুরাদ ভাইকে ভালোবেসে একটা লাইক করবেন ও শেয়ার করবেন ও কমেন্ট করবেন। ধন্যবাদ মুরাদ ভাইয়ের সাপোর্ট করার জন্য। ধন্যবাদ।
सुबह सवेरे उठ के अल्लाह पढ़ूं नमाज मैं तेरी। अल्लाह मियाँ अब तो कर दे किस्मत अच्छी मेरी। फर्ज अपने निभाऊं मैं, फर्ज अपने निभाऊं मैं, या अल्लाह तौफीक दे, नमाजें पढ़ने जाऊं मैं, या अल्लाह तौफीक।
মুরাদ ভাইয়ের নামাজ পড়ার ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখেছেন, কেমন হয়েছে এবার কমেন্টে জানান। ধন্যবাদ। ভিডিওটা যদি কোনো ভুল থাকে আমাকে ক্ষমা করবেন। নমস্কার। প্রত্যেক মুসলিম ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও মুরাদ ভাইয়ের গজলের ভিডিও দেখতে ভুলবেন না। প্রত্যেক মুসলিম ভাইরা ভিডিওটা ভালো হলে একটা লাইক দেবেন ও শেয়ার করবেন ও কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার। প্রত্যেক মুসলিম ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার গজলের ভিডিও আনা হচ্ছে।